বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আলুর দম আর লুচি বানাবো, কারণ সে আলুর দম আর লুচি খাবে, সেই জন্য আমি আজকে আলুর দম আর লুচি বানাবো। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি তাহলে আলুটি কেটে নেই। আলুটি কেটে নিছি। এখন আমি এই আটাগুলো এই মাখানোর জন্য আমি একটু তেল দিয়ে দিব। একটু তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন আমি আটাটা মাখিয়ে নিই। সব আলুর দম রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আলুর দম রান্নার জন্য তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আদা, রসুন, জিরে বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আলু দিয়ে দিলাম। আমার আলুর দমটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো। এই যে এইভাবে আমি আটাটা মেখে নিয়েছি। এখন আমি লুচি বানাবো। এইভাবে আমি লুচির সাইজ করে সুন্দর করে গুল্লা বানিয়ে নিয়েছি, গোল গোল করে। এভাবে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ রাখলে বেলতে সুবিধা হবে। এখন লুচিগুলো বানিয়ে নেব, তারপর আমি ভাজবো। বানিয়ে নিয়েছি, এখন ভাজে নেই। আমার তেল গরম হয়ে গেছে। কত সুন্দর ফুলকো ফুলকো লুচি। এই যে আমার আলুর দমটা হয়ে গেছে। এখন একটু জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব।
সেটা যদি না হয় তাহলে জি।
এই মোরগ ফুল গাছটা অনেক সুন্দর।
মানুষ যদি ইন্টারেস্টেড হবে জি। করার জন্য যে কালো গান ভাঙার জন্য, তখন কালো গান ভাঙে, তাছাড়া আমরা কালো গান ভাঙতে পারবো না।
ফুলকো ফুলকো লুচি আর আলুর দম হয়ে গেছে। এখন আমার নাতিনের খাইতে দেব। রাইসা, রাইসা আসো, এই তোমার লুচি আর আলুর দম হয়ে গেছে, তুমি আসো খাওয়াইছে। রাইসা ফুলকো ফুলকো লুচি খাবে না, এই দুইটা পুরাটাই খাও। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আমার লুচি আলুর দম কেমন হলো সবাই কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।